হ্যালো গাইস, আমরা বর্তমানে টিকটক রিলসের জন্য আমরা এখানে কি দাদা আমাদের এখানে 30-40 কিলো হবে না? আমরা 30-40 কিলো ফাঁকে যাচ্ছি আমাদের ভিডিও শুটিং করার জন্য। এখন বাজে বেলা 9টা, আমরা পৌঁছতে পৌঁছতে কিন্তু বিকেল হতে পারে গাইস। আমাদের পেজটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে ভরিয়ে দিন। এই কি হয়, ঠিক আছে গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমরা দুপুর দেখেন আমরা 2টা কিন্তু অলরেডি বাজে গাইস। আমরা প্রায় অনেকক্ষণ হাঁটাহাঁটি করে আমাদের গন্তব্যের কাছাকাছি এসে গেছি। আসলে আমাদের খুব সাপোর্ট করে। দেখছেন ভাই, এনারা আমাদের জিক্সার নিয়ে আমাদের ভিডিও দেখতে আসছে। এই যে এখানে দেখছেন যে আমার এখানে ক্যামেরাম্যান ক্যামেরা শুট চলছে, মানে সরি ক্যামেরা সেট আপ চলছে। দেখছেন, এই যে দেখছেন এনারা সবাই পোস্ট নিচ্ছে। মানে ভাই শুটিং শুরু হতে কতক্ষণ লাগবে ভাই? ওকে গাইস, ব্লগে শেষ পর্যন্ত দেখার জন্য আমাদের সাথেই থাকুন, দেখতে পারবেন আমাদের সকল আপডেট। গাইস আমরা বর্তমানে ভিডিওর প্লেসে আছি। দেখেন আমাদের ভিডিও কিছুক্ষণের মধ্যে আমাদের ভিডিও শুট শেষ হলো, তাই আমরা এখন বাসায় চলে যাব। এখন সবাই দেখছেন এখানে অনেকজন ক্লান্ত হয়ে গেছে ভিডিও শুটিং করতে করতে, এদের অবস্থা একটা বেহাল নাজেহাল দশা। গাইস আমরা এখন চলে যাবো, ঠিক আছে ভাই, টাটা।